আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
জি আপু, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছেন।
আপনার নাম কি আপু?
আমার নাম আখি আক্তার।
তো আখি আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার ছবি।
আপনার বয়স কত আপু?
আমার বয়স হচ্ছে 18।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল?
ভাই অনেক অনেক দিক দিয়ে আর কি বিয়ের কথা নিয়ে আইছে, মনে করেন মানুষের যৌতুক চায়, যৌতুকের কারণে আর কি। আমরা গরিব মানুষ, যৌতুক কোথায় পাবো, এই কারণে বিয়ে হয় নাই।
তো এই যে আমার দর্শকরা আপনাকে দেখতেছে, যদি কোনো দর্শক আপনার সাথে বিয়ে করতে চায় অথবা সম্পর্ক করতে চায়, আপনার কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই, যদি আমার পাশে থাকে একটা ভালো একটা মানুষ আসে, তাকে আমার জীবন সাথী হিসেবে চাই।
হ্যাঁ। আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
আমার ফ্যামিলিতে আমার আম্মু আছে, আমার ছোট একটা বোন আছে, মাদ্রাসায় পড়ে। আর বাবা ছিল, উনি বিবাহ করছে, আমাদের আর দেখে না, বুঝছেন।
ও। তো কাজ টাজ করেন না বাড়িতেই থাকেন?
না, বাসা বাড়িতে কাজ করে।
আচ্ছা, যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, কোনো মোবাইল নাম্বার আছে আপনার?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
এটা কি imo নাম্বার নাকি কল বাটন নাম্বার?
এটাই imo নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ফটোটা আর আপনার নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয়, ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।